প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
কাজল।
কাজল, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কাজল আপুর বয়স কত?
বয়স কত হবে? 25-26।
25-26 হবে। তো বিয়ে শাদী করছেন তো মনে হয়?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
আচ্ছা, ঘর সংসার নিয়ে কেমন আছেন?
ঘর সংসার নাই, ঘর সংসার নাই বলেই তো প্রতিবেদন এসে খাড়াইছি।
বলেন কি, ঘর সংসার এখন নাই?
না, হ্যাঁ আগে ছিল।
আগে ছিল? আচ্ছা, তো এখন কেন নাই একটু বলেন।
এখন কেন যে নাই, এটা খুব খারাপ ছিল, সে ভালো ছিল না, সে অনেক আজে বাজে মানুষ ছিল, বুঝতে পারি নাই দেখে তার লাইফে গেছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা নিয়ে সংসার করা যায় না, সে অনেকটাই বাজে ছেলে, বুঝতে পারছেন? এর জন্য লাইফ থেকে চলে আসছে।
আচ্ছা
আমার একটা ছেলে আছে, ছেলেটার কাছ নিয়ে ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে লোকের লোকের বাসায় কাজ করি, কাজ করে কোনো মতো সংসারটা চলে।
আচ্ছা আচ্ছা। তো এখনকার বিয়ে
অনেকটা কষ্ট হয়, সংসার চালাইতে অনেকটাই কষ্ট হয়।
মেয়ে মানুষের চালান তো মানে বাইরে কাজ করে না, মেয়ে মানুষের কাজ হইলো বিয়ে শাদী করে ঘর সংসার সামলানো, ঠিক না? তখন আপনি এখন কষ্ট পড়ে আছেন, আসলে আপনার সে ভাগ্য আপনার হয় নাই।
সেই ভাগ্য তো আর হয় নাই রে ভাইয়া।
তো এখন মনে করেন যদি আবার কেউ আপনাকে এখন বিয়ে করতে চায়, আপনি করবেন?
অবশ্যই করবো, যদি কোনো হৃদয়মান ব্যক্তি আমার পাশে এসে দাঁড়ায় ইনশাআল্লাহ, আমার কষ্ট দুঃখটা বুঝে। আমি চাই যে সে যেমনই হোক না কেন, তার বয়সটা যেমনই হোক না কেন, সে যেন আমার কষ্টটা বোঝে। আমি অনেকটা কষ্টের মেয়ে, বুঝতে পারছেন?
আচ্ছা, সে যদি মনে করেন বুড়া হয়?
বয়স্ক হোক তাদের কোনো সমস্যা নাই, আমার টাকা পয়সার কোনো দরকার নাই। সে আমার জীবন সঙ্গিনীটা ভালো থাকবে, এটাই আমি চাই, যে আমার সুখে দুঃখের সাথী হয়ে থাকবে।
তো দর্শক, আপনারা কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01946650826। নাম্বারটা আবারও বলছি, 01946650826। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।